Hi guys, welcome to my channel Madhumita Sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই রকম বিয়ে বাড়ির স্টাইলে পাবদা মাছের রেসিপি তোমরা যদি দেখতে চাও তো প্লিজ এক্ষুনি ঝটপট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর নোটিফিকেশানটাকে অল করে দাও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবে না কিন্তু বন্ধুরা। চলো তোমাদের দাদাভাই দেখো পাবদা মাছ এনেছে, আমি তখন ঝটপট করে ধুয়ে নিয়ে আসলাম। আর পাবদা মাছ দেখলে আমরা বসে থাকতে পারছি না, মানে মনে হচ্ছে কখন রান্না করবো কখন খাবো, এরকম একটা ব্যাপার। তো ঝটপট করে দেখো ধুয়ে নিয়ে চলে এসেছি, নিয়ে এসেই তোমাদের সঙ্গে শেয়ার করতেও বসে গেছি। তো দেখো ধুয়ে নিয়েছি একদম ফ্রেশ করে। ধুয়ে নেওয়ার পর আমি কি কি করছি, কিভাবে করছি বিয়েবাড়ির স্টাইলে, তো তোমাদেরকে একটু দেখতে হবে ধৈর্য ধরে বন্ধুরা, কোনো স্কিপ না করে। তো দেখো বন্ধুরা, মাছ আমি ধুয়ে একদম রেডি করে ফেলেছি। তো কত সুন্দর ফ্রেশ, দেখো মাছগুলো ধুয়েছি, খুব সুন্দর ফ্রেশ হয়েছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা তোমরা তো সবাই অনেকেই পাবদা মাছের রেসিপি দেখেছো বা দিয়েছো, আমি দেখলাম। তো আমি একটু অন্য টাইপের করছি, তো তোমরা দেখো বন্ধুরা একটু প্লিজ। তো দেখো একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব মাছগুলোতে আগে। তো ঠিক আছে বন্ধুরা, তো চলো মাছগুলো আগে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি কি কি করব, কি কি করতে লাগে তো সবই জানতে পারবে বন্ধুরা। আর প্লিজ বন্ধুরা তোমরা এইভাবে সবার পাশে থেকো যেমন আমার পাশে আছো। আর ছোটো ছোটো যারা ইউটিউবাররা তাদেরকেও একটু সাপোর্ট করার চেষ্টা করো বন্ধুরা। সবাই যদি একসাথে কাজ করতে পারি, সবাই একসাথে উঠতেও পারবো। তো ঠিক আছে বন্ধুরা, চলো এখানে দেখো বন্ধুরা আমি প্যাকেটের সর্ষে নিয়েছি, ঠিক আছে। তো দু রকমের সর্ষে নিয়েছি, কালো সর্ষে আর সাদা সর্ষে, যাতে খেতে খুব টেস্টি হয় সেই জন্য। তো ঠিক আছে বন্ধুরা, আমি দু রকম সর্ষে নিয়েছি। নেওয়ার পর বাইরের জিনিস তো একটু ধুয়ে নিতেই হবে বন্ধুরা। তো তবু আমি কিন্তু প্যাকেট সর্ষে ইউজ করেছি, তবু তো ধুইতে হবেই। তো ধুয়ে নেব প্রথমে আমি আগে ভালো করে। তো ধুয়ে নেবার পর আমি তারপর এটাকে কিন্তু পেস্ট করব, ঠিক আছে বন্ধুরা। তো চলো আমি আগে এটাকে ধুয়ে নিই, তারপর পেস্ট করব বন্ধুরা। তো ধুয়ে নিয়ে আমি দেখো হাজির হয়ে গেছি। তো তারপর আমি একটা মিক্সার বোল্ট নিয়েছি, ওতে আমি পেস্ট করব, ঠিক আছে বন্ধুরা। তোমরা সিলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। আর এক চামচ কিন্তু লবণ, এক চামচও না, একটু লবণ দিও জাস্ট, কারণ সর্ষে তাহলে তেতো হয়ে যাবে যদি না লবণ না দাও। তো ওই জন্য লবণ দিলে সর্ষেটা তেতো হয় না, তো সেই জন্য আমি লবণ দিয়ে বেটে আসবো। তো মিক্সারে বাটা হয়ে গেছে, দেখো পেস্ট আমি করে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর চলো বন্ধুরা আরও একবার আমি দেখো মিক্সারে নেব মশলা বানানোর জন্য, মানে যেটা কিনা আমার আছে টমেটো, তারপর আছে অনেক কিছুই আমি দেব, আদা, তারপর আমার কাঁচা লঙ্কা, ঠিক আছে, মানে ওই 4-5টা মতো কাঁচা লঙ্কা পরিমাণ মতো তোমরা দিও। তো চলো এটা পেস্ট করে নেব। তো এটা পেস্ট দেখো আমি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। তো এবার কি না করতে হবে, তো যেটা কি করতে হবে সেটা তো তোমাদের দেখতে হবে, তাই তো বন্ধুরা। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এবার আমার দেখো তোমাদেরকে একদম দেখিয়ে দিলাম দুই রকমের পেস্ট, সর্ষে পেস্ট আর ওইটা টমেটো সব কিছু আদার পেস্ট, যাই হোক সরি। তো পেস্ট করা রেডি আছে আমার, তোমরা যদি না দেখে থাকো তো একটু দেখে নিও। তো এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি মাছগুলো ভাজার জন্য, ঠিক আছে। তো মাছগুলো ভাজার জন্য কড়াই তেল দিয়ে দিলাম। তো মাছগুলো আগে ভাজবো, তারপর তো রান্না করব, তাই তো। তো চলো মাছগুলো আগে দিয়ে দিই এক এক করে কড়াতে। তো পাবদা মাছ খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আর পাবদা মাছের রেসিপি তোমরা এখনও পর্যন্ত যদি না করে থাকো তো আমার এই রেসিপিটা দেখে ঝটপট বানিয়ে ফেলো বিয়ে বাড়ির স্টাইলে সর্ষে পাবদা, বুঝেছো বন্ধুরা? তো দেখো আমি 4 পিস করে দিয়েছি মাছ কড়াইতে, তো ভেজে নেবো এবারে। বাইরে তো প্রচণ্ড গরম, মানে এখন এত গরম পড়ছে তো কি বলবো বন্ধুরা। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আমার ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আর এইরকম ভিডিও পেতে কার কার ইচ্ছা করে বা আমার ভিডিও আরও কিছু তোমাদের যদি মনে হয় যে এইভাবে এই ভিডিওটা দাও দিদিভাই, তাহলে কমেন্ট করে অবশ্যই বলো তোমাদের ইচ্ছা মতো, মানে আমি যেন ভিডিও বানাতে পারি। তো তোমরা এইভাবেই কমেন্ট করো। দেখো আমি একটুখানি কালো জিরে ফোড়ন দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো দেওয়ার পর আমি একটু পেস্টগুলো দেবো, ঠিক আছে বন্ধুরা। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো, তোমাদের কোনো যদি ভিডিও ভালো লাগে তো আমাকে একটু বলো, আমি তাহলে তোমাদের জন্য শেয়ার করার চেষ্টা করব। তো প্রথমেই টমেটোর পেস্টটা আমি দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। দেখো কত সুন্দর মশলাটা ভেজে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর সত্যি বলছি বন্ধুরা, এইভাবে বানিয়ে আমি খেয়েছিলাম, খাওয়ার পর তোমাদের তো আমি এডিট করে দেখাচ্ছি, মানে এত সুন্দর টেস্টি হয়েছিল না, খুবই টেস্টি হয়েছিল, দারুণ। তো খুবই ভালো হয়েছিল, বাড়ির সবাই বলেছে ভালো হয়েছে খেতে। তোমরাও প্লিজ এইভাবে বানিয়ে নাও। দেখো একটুখানি দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ মতো, মানে পরিমাণ মতো তোমরাও দিও। তো দেওয়ার পরে লঙ্কা গুঁড়ো দিও একটু স্বাদ মতো, তোমরা তোমাদের ইচ্ছা মতো দিও বন্ধুরা। তো এইভাবে দিয়েই নাড়াচাড়া করতে থাকবে, ভালোভাবে কষতে থাকবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, কষতে কষতেই তো তোমাদের সঙ্গে অনেক বকবক করে ফেলছি, তো প্লিজ তোমরা কোনো স্কিপ করো না, দেখতে থাকো। এইভাবে বানাও, সত্যি সবাই বলবে খেয়ে খুবই ভালো বানিয়েছো, এরকম বলবে। আর এ দেখো একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো যতটা লাগে, যেহেতু আমার সর্ষেতে লবণ দেওয়াই ছিল অনেকটা, তো সেই জন্য আমি যতটা লাগে সেইভাবেই দিয়েছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা অনেকটাই তেল ছেড়ে যাচ্ছে আমার মশলাটা হতে হতে। এবার দেখো আমি ওই সর্ষে পেস্টটা দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। যেটা আমি কালো সর্ষে আর সাদা সর্ষে পেস্ট করেছিলাম, সেই পেস্টটা এবার কিন্তু আমি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ তোমরা কিন্তু বন্ধুরা। তো দেওয়ার পর আমি দেখো দুটো কাঁচা লঙ্কা চিড়ে আবার দেবো, যাতে সুন্দর টেস্ট হয় আর ভালো একটা সেন্ট আসবে। দেখবে বন্ধুরা, তোমরা দিয়ে দেখবে, এইভাবে বানিয়ে দেখবে কিন্তু প্লিজ। আর তোমাদের মানে ভালোবাসায় একটা একটা করে চেষ্টা করব তোমাদের পছন্দের মতো ভিডিও দেওয়ার। তো দেখো বন্ধুরা একটু জল দিলাম, বেশি জল কিন্তু দেবে না, ঠিক আছে। বেশি জল দিলে, অতিরিক্ত জলটা দিলে ভালো লাগবে না খেতে, টেস্ট আসবে না।
পরিমাণ মতো একটু জলটা দিও জাস্ট। তো দেওয়ার পরে আমি একটু বন্ধুরা ধনে পাতা এনেছিল তোমাদের দাদাভাই, তো একটু দিয়েছি আমি। তোমাদের থাকলে দিও, না থাকলে না দিও, কোনো ব্যাপার না। আমাদের একটু এনেছিল বলে আমি দিয়েছিলাম। তো দেওয়ার পরে দেখো বন্ধুরা ফুটে গেছিলো যেহেতু ঝোলটা, তাই জন্য আমি মাছগুলো এক এক করে দিয়ে দিলাম, পাবদা মাছগুলো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এইভাবে তোমরা বাড়িতে বানাও, সত্যি বলছি বন্ধুরা, এইভাবে বানিয়ে খাও, সত্যি একদম মুখ থেকে মানে এর স্বাদ যাবেই না, এত সুন্দর লাগবে খেতে। আর পাবদা মাছ তো এমনিতে কোনো কথাই হবে না, দারুণ দারুণ মাছ খেতে। তো তোমরা এইভাবেই বানাও, সত্যি দারুণ লাগবে খেতে। আর তোমরা প্লিজ কমেন্ট করে বলবে, কোনো যদি রেসিপি বানাতে চাও সেটা আমাকে বলে দিও, আমরাও চেষ্টা করব তোমাদের খুশি মতো মানে ব্লগ দেওয়ার। তো দেখো বন্ধুরা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, তো দেখো আমি ঢাকনাটা খুলছি, খোলার পরে দেখো কত সুন্দর, কত সুন্দর দেখো একদম মাছগুলো ঝোলের মানে গায়ে গায়ে লেগে লেগে গেছে, এত সুন্দর হয়েছে, বুঝতেই পারছো তোমরা, দেখেই বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে। তো সত্যি দারুণ হয়েছে, আর খেতে না অসাধারণ হয়েছিল। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, নোটিফিকেশানটাকে অল করে দিও বন্ধুরা, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লেই তোমাদের সঙ্গে সঙ্গে যেন পৌঁছতে পারে। তো বন্ধুরা প্লিজ এইভাবে বাড়িতে বানিয়ে নিও। দেখো এবার নামিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ খুব একটা আমি ঝোল রাখিনি, পরিমাণ মতো রেখেছি, আর কত সুন্দর হয়েছে দেখেই তোমরা বুঝতে পারছো বন্ধুরা। তো এবার দেখো বন্ধুরা একটু আমি জাস্ট একটা কাঁচা লঙ্কা একটু দুটো ধনেপাতা মানে দিয়ে আমি জাস্ট তোমাদেরকে একটু শেয়ার করে দেখালাম যে এইভাবে একটু সাজুগুজু করিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। লাইক আগে দিয়ে দেবে, দেওয়ার পর তোমরা ভিডিওটা হয়ে যাওয়ার পর কমেন্ট করতে একদম ভুলবে না। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা। এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার কোনো ব্লগে অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হবে। সবাইকে টাটা বন্ধুরা।